আসসালামু আলাইকুম।
আমারটা আছে।
স্পার্ক লাইটিং হাউসে বিভিন্ন লাইটিং এর কালেকশন আছে, তো দেখি আমরা দোকানের ওনারের সাথে কথা বলে দেখে ওনার ভাইয়ের কাছে কি কি প্রোডাক্ট আছে। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হঠাৎ করে ভাই এখানে?
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনার?
আপনি এই দোকানের ওনার?
জি জি, আমি এই দোকানেরই ওনার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি আইটেম আছে ভাইয়া?
আমাদের এখানে তো আসলে ঝাড়বাতির আইটেমের অনেক ধরনের মাল আছে, এবং টেবিল ল্যাম্প, বিভিন্ন ডিম লাইট, এবং আপনার হলো গার্ডেন লাইট, এবং আপনার হলো এই যে এগুলা আপনার হলো বাউন্ডারি লাইট, এবং আপনার হলো স্পট লাইট, এবং হ্যালোজিং।
জি জি জি
এটা এখানে বিভিন্ন ধরনের হ্যালোজিং আছে। এক একটা হ্যালোজিং দেখে আপনাকে, যেমন এটা আপনার হলো অল্প প্রাইজের মধ্যে মাল কোয়ালিটিপূর্ণ একশো এম্পিয়ারের মনে করেন যে হ্যালোজিং লাইট।
জি জি
দেখেন হ্যালোজিং লাইটটা অনেক সুন্দর, মলটা দেখেন।
ভাই এগুলো তো দোকানে লাইটিং কাজে ব্যবহার হয়।
জি জি জি, আপনার দোকানে লাইটিং এর কাজে, এবং আপনার যদি ব্যাটমিন্টন খেলা প্রয়োজন হয়, আপনার কক ব্যাট যদি খেলা হয়, তো সেখানে আপনি ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর দেখেন ডিজাইনটা, দাম একদমই কম, একদম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে কম। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি নিচে অনেকগুলো লাইট, এই লাইটগুলো কিসের ভাইয়া?
আসলে ভাই এই লাইট গুলো হলো আপনার হলো গার্ডেন লাইট, এটাকে গার্ডেন লাইট বা বাউন্ডারি গেটে লাগানো হয়। দেখেন এই লাইট গুলো হলো আপনার হলো গার্ডেন লাইট। এটা এটা আপনার হলো বাউন্ডারিতে অনেক সময় লাগায়, অনেক সময় ওই যে ফুলের বাগানের মাঝখানে লাগায়। এটার ভিতরে আপনার আট জিবি কালারের লাইট, কালারিং লাইট দেওয়া থাকে।
এটার দাম কেমন ভাইয়া?
এগুলোর দাম কিরকম আপনার আছে? বিভিন্ন রেটের মাল আছে, ধরেন এটার দাম আছে আপনার হলো পনেরোশো টাকা, আঠারোশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে।
ভাই আমরা একটা দেখতে পাচ্ছি বড় একটা গার্ডেন লাইট, ওইটা ওইটা কেমন কি?
দেখেন এইটা এইটা আপনার অলরেডি যে বাতি লাগানো আছে, এটা ষোলোটা কালার দিবে আপনার আট জিবি,
জি আচ্ছা ভাই, এগুলা কারেন্ট খায় কেমন?
একদম কম। এটা বারো ওয়াট।
বারো ওয়াটের।
জি, এগুলো বারো ওয়াট আছে, পাঁচ ওয়াট আছে।
এগুলা কি বৃষ্টিতে ভিজলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা?
এটা water proof, water hundred percent water proof.
Hundred percent waterproof.
হুম,
যদি কোনো কাস্টমার আপনার অনলাইনে আপনার কাছে নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আসলে আমার যে পেজে নাম্বার দেওয়া থাকবে আপনি দেখবেন, এবং আমার এই নাম্বারে আপনারা ফোন দিলে আমরা যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যে কোনো কোয়ান্টিটি আপনি প্রোডাক্ট দিতে পারবেন, যদি বিশ পিস তিরিশ পিস লাগে।
হ্যাঁ জি জি, যত পিস লাগে হিউজ কালেকশন আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বিভিন্ন কালারের লাইট।
এই যে এইসব এইসব কালার লাইট গুলো অনেক চমৎকার।
এই
দেখেন এই একটা ডিম, ডিমটা অনেক চমৎকার।
জি জি
দেখেন এই যে আপনার হলো মোনাজাত ধরা অবস্থায় ধর্মীয় অনুসারী ডিম।
জি জি এইগুলা কেমন দাম ভাইয়া?
এই ডিমটা ধরেন আপনার দুশো টাকা দাম।
দুইশো টাকা ওই হোল্ডার সহ
জি, হোল্ডার না, হোল্ডার ছাড়া, এই হোল্ডার ছাড়া শুধু এটা আলাদাভাবে আপনার হলো দুশো টাকা দাম।
দুইশো টাকা।
দেন এই ডিমটা অনেক সুন্দর, এই যে মানে মোনাজাত ধরা অবস্থায়, হ্যাঁ হুম, চারতারা, চারতারার মাঝে মোনাজাতের চিত্র আবিষ্কার।
জি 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 জি, অনেক সুন্দর, চাঁদের একটা ছবি দেওয়া আছে, মোনাজাত ধরা। জি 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 ভাই, আমি দেখতে পাচ্ছি অনেকগুলা বাতি আছে এই জায়গায়, এইগুলা কেমন কি? এই যে আপনি যদি দেখাতেন, এই যে এই এই বাতিটা কেমন প্রাইস?
এগুলো বিভিন্ন রেটের মাল আছে তো, এখানে আপনার হলো এই বাতিটা অনেক রেটেরই আছে।
জি, অনেক সুন্দর তো দেখতে।
আপনার ছোট বড় সাইজ, সাইজ অনুযায়ী আপনার দাম আছে। সাইজ ছোট হলে ছোট দাম আছে, বড় হলে বড় দাম।
ভাইয়া অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে। তো ভাইয়া আপনার হচ্ছে যদি কেউ আপনার দোকানে এসে যদি কেউ চায় যে আপনার প্রোডাক্ট দেখে নিবে, যদি আপনার দোকানের অ্যাড্রেসটা দিতেন।
আমার দোকানটা হলো ভোলা জেলার চরফ্যাশন থানা, চরফ্যাশন উপজেলায় আপনার হলো আলিয়া মাদ্রাসা মার্কেট। দোকানের নাম হলো স্পার্ক লাইটিং হাউস।
ও আচ্ছা আচ্ছা, আরো যদি কালেকশন দেখাতেন ভাই।
দেখেন এই যে এখানে আরেকটা আছে যে নিবু নিবু জ্বলে আপনার জিলি জারবাতি, জার জিলিক জার, এটা অনেক চমৎকার। দেখেন আমি আপনাকে একটা জ্বালিয়ে দেখাচ্ছি, দেখাচ্ছি এটা আপনার কয়েকটি কালার দেয়, এটা হলো মাল্টি কালার বলা হয় এটাকে।
জি জি,
দেখেন এই যে
অনেক সুন্দর। এটা তো মনে হয় ঘরে ঘরে।
হম লাভ কোয়ালিটি, ঘরে কোনায় তো গ্লাসে ফ্রেমে অনেক সময় বাচ্চারা রুমে লাগালে বিভিন্ন কালারের রূপ দিবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই কিন্তু কিছু অনলাইনের ভাইরাল প্রোডাক্ট দেখতে চাচ্ছিলাম,
এই যে অনলাইনে ভাইরাল প্রোডাক্ট দেখতে গেলে আপনার একটা আছে আপনার হলো ওয়্যারলেস চার্জার সিস্টেমের ঘড়ি। দেখেন এটা আমি খুলে দেখাচ্ছি, তাহলে আপনি দেখেন এটা ওয়্যারলেস ওয়্যারলেস চার্জার, মানে ওয়্যারলেস আপনার হলো চার্জ দেওয়া যাবে।
এটা যদি একটু দেখাতেন। জি জি, ফোনও চার্জ দেওয়া যাবে।
এটা এটার দাম হলো আপনার, এটা এখন হয়তো চার্জ নেই, আমি একটু চার্জে আপনার কানেকশন দিয়ে দেখাচ্ছি, চার্জ হয়তো শেষ হয়ে গেছে গা, আমি আপনাকে লাইনটা দিয়ে দেখাচ্ছি এটা কি সিস্টেমের বাতি, চমৎকার মডেলটা দেখেন।
এটার দাম কত ভাইয়া?
দেখেন এই যে আমি আপনার যেই অনলাইন প্রোডাক্টের কথা বলছিলেন, এটা ওয়্যারলেস চার্জার। এখানে দেখবেন এই যে ঘড়ি আছে, এখানে এটা ঘড়ি অ্যালার্ম দিতে পারবেন, বিভিন্ন সময় অ্যালার্ম দিতে পারবেন। আর এই যে এটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ওয়্যারলেস চার্জার। ওয়্যারলেস চার্জার মানে ওয়্যারলেস, হ্যাঁ ওয়্যারলেস সিস্টেমে সিস্টেমে চার্জ হবে, এবং এটা অ্যালার্ম সিস্টেম ঘড়ি আছে, এবং আপনি এটা বন্ধ করে রাখতে পারবেন, আবার বিভিন্ন কালার দিতে পারবেন।
মোবাইল অল জি
আবার স্পিকার আছে, যদি আপনাদের মনোরম সৌন্দর্য কণ্ঠে গান শুনতে ইচ্ছা হয় তাহলে শুনতে পারবেন। দেখেন এটার দাম আপনার হলো তেরোশো পঞ্চাশ টাকা।
ভাই, এটার দাম কত? তেরোশো পঞ্চাশ টাকা। তো এটা কি ফিক্স দাম নাকি একটু ফিক্স দাম?
জি, ফিক্স দাম, ফিক্স দাম। তারপরে আপনি নিলে যতটুকু আর কি সম্ভব হয় আমি ছাড় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু ডিসকাউন্ট করা যাবে।
জি জি জি।
ভাই আমরা আরেকটা লাইট দেখতে পাচ্ছি, এই যে এইটা, এটা তো অনলাইনে ভাইরাল। এই যে এটা, এটা হ্যাঁ, এটা, এটাও তো অনলাইনে ভাইরাল।
এটা দেখেন এই একটা লাইট, এটা হলো আপনার হলো হারিকেন মডেলের আপনার হলো টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প।
জি জি,
দেখেন এই যে একটু আলো বাড়ানো যাচ্ছে, কমানো যাচ্ছে, এবং আস্তে আস্তে একটু নিবু নিবু দিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করতে পারবেন বিভিন্ন অনেক।
ডিজাইনের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে আপনার মোবাইল চার্জও দিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন। দেখেন এই যে আস্তে আস্তে কমে রাখতে পারবো, এই যে অফ হয়ে গেছে।
জি জি, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, যদি আপনাদের প্রয়োজন হয় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের পেজে নাম্বার দেওয়া থাকলে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ভাই আরেকটা আরেকটা ল্যাম্প দেখতে পাচ্ছি, ওটা যদি একটু,
আরেকটা হ্যাঁ আরেকটা টেবিল ল্যাম্প আছে, টেবিল ল্যাম্প এটা আপনার ষোলোটি কালার দেয়। এটা আপনি ষোলোটি কালার দেখেন। এই যে টেবিল ল্যাম্পটা অনলাইনে প্রচারিত একদিন প্রোডাক্ট, আপনারা যে কোনো মুহূর্তে আপনি নিতে পারবেন।
এটা তো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট এটা।
এখানে ষোলোটা কালার দেয়। জি জি জি, আপনার ষোলোটি কালার দিবে।
ও
এটা আপনার প্রয়োজনে রিমোটের দ্বারা কন্ট্রোল করতে পারবেন, রিমোট দেওয়া আছে, রিমোটের দ্বারা পুরো কন্ট্রোল করতে পারবেন, অফ করতে পারবেন। সামনে উপরে চাপ দিলে অন হবে এবং উপরে চাপ দিলে অফ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাইয়া। যে যা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাইলেই আপনার সেই প্রোডাক্টটির দাম বলে দেওয়া হবে, তাই না ভাইয়া?
হুম জি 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 ভাই। এরপরে এই দেখেন, এই যে টেবিল ল্যাম্প মডেলের একটি আরেকটি টেবিল ল্যাম্প, সেটা হলো আপনার হলো কাপড়ের যে টেবিল ল্যাম্প গুলো আছে চমৎকার মডেলের, এই টেবিল ল্যাম্পের এই ডিজাইনের এটা হলো নতুন একটি ডিজাইনেরই।
জি,
এটা আপনার হয়তো চার্জ শেষ হয়ে গেছে, আমি একটু চার্জটা রানিং অবস্থা দেখাচ্ছি আপনাকে, একটু সময়ের ব্যাপার। দেখেন এই যে দেখেন এই যে এটা অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার, এটা ষোলোটা কালার দেবে।
এটা তো অনেক সুন্দর কালার। জি,
আপনি ইচ্ছে করলে আলো কমে রাখতে পারবেন, বাড়া রাখতে পারবেন। এটা আপনার একেবারে অন্ধকারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইনের মাল।
চমৎকার। এই দোকানে অনেক লাইট আছে তো সেই জন্য মনে হচ্ছে কম আলো। ভাইয়া এই যদি এই ঘড়ির কালেকশনটা একটু দেখাতেন, ঘড়ি।
দেখেন এই যে একটা ঘড়ি আছে, এটা ধর্মীয় অনুসারী ঘড়ি, এটা আপনার হলো আহ আল্লাহ লেখা এবং আপনার আল্লাহ দিয়ে আপনার হলো মেটাল দিয়ে তৈরি করা। এটা হলো অনেক সুন্দর একটি মডেল এবং এটা চারটি কালার দেবে। দেখেন এই একটি কালার, এই দুটি কালার, এই তিনটি কালার, এটা আবার চারটি রিমুভিং কালার দেবে, একটা পর একটা চেঞ্জ হবে অটো মাল্টি কোয়ালিটি, আবার এক কালার করে রাখতে পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা। ভাই আমি আরেকটা দেখতে পাচ্ছি, এই লাইটটা কি লাইট ভাই?
এটাকে বলা হয় সোসার লাইট, এটাকে বলা হয় সোসার। এটা আপনার টকে লাগানো হয় এবং আপনার বারান্দার উপরে লাগানো হয়।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আমি আপনার দেখাচ্ছি, মডেলটা অনেক চমৎকার। এই যে এটা চারটি কালার, এই একটি কালার, একটা কালার।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর তো। তো ভাইয়া যদি আপনার ভিজিটিং কার্ড অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিতেন।
হ্যাঁ ভিজিটিং কার্ড আপনারা আমি দিচ্ছি, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা জননী কুরিয়ার করে দিয়ে দেবো।
জি, আপনার আপনার ভিজিটিং কার্ডটা।
এটা হলো আমার এস এস, এটা বল, এ আমার তো দুইটা, আমার মোট হলো দুইটা তিনটা দোকান, একটা হলো গ্লাস, আর একটা হলো এস এস এর দোকান, আর একটা হলো স্পার্ক লাইটিং হাউসের লাইটিং এর দোকান।
ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু মুখে বলতেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven triple two six seven four one zero.
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, তাহলে ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আপনাদের সাথে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যাক, এই বলে কথা শেষ।